মঙ্গলের পর যমজ গ্রহে অভিযানের তোড়জোড় শুরু করল isro. মঙ্গলযান এবং চন্দ্রযানের সাফল্যের পর পৃথিবীর আরও এক পড়শি গ্রহে পাড়ি দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করল ভারত। মঙ্গলের পর পৃথিবীর দ্বিতীয় নিকটতম প্রতিবেশী শুক্র গ্রহের রহস্য উন্মোচনের জন্য মহাকাশযান পাঠাতে চলেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা isro. কাজও চলছে জোর কদমে। তো isro-র তরফে আভাস দেওয়া হয়েছিল গত মার্চ মাসেই। বুধবার সেই প্রস্তাবে সিলমোহর দিলেন নরেন্দ্র মোদী সরকার। শুক্রে মহাকাশযান পাঠানো এবং মহাকাশ স্টেশন নির্মাণের প্রস্তাবে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। সব কিছু ঠিকঠাক থাকলে 2028 সালেই শুক্র গ্রহে মহাকাশযান পাঠাবে ভারত। প্রথমে স্থির হয়েছিল 2023 সালের মধ্যে পৃথিবীর দ্বিতীয় নিকটতম গ্রহে পাঠানো হবে মহাকাশযান। পরবর্তী সময়ে isro-র বিজ্ঞানীরা চন্দ্রযান অভিযান নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এবং সেই জন্যই পিছিয়ে গেল এই শুক্র মহাকাশযান অভিযান। কেন্দ্রীয় মন্ত্রিসভা 2040 সাল পর্যন্ত ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার জন্য মোট 31,772 কোটি টাকা মহাকাশ যানের জন্য অনুমোদন করেছে, যা চন্দ্রযান 4, শুক্রযান ও আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র তৈরি করার জন্য ব্যয় করা হবে। venus অরবিটার বা শুক্রের কাছে পৌঁছে একটি নির্দিষ্ট কক্ষপথে এই গ্রহকে প্রদক্ষিণ করবে ভারতীয় মহাকাশযান। isro-র এই প্রকল্পটির জন্য বরাদ্দ করা হয়েছে 1236 কোটি টাকা। তার জন্য isro শুক্রযানের জন্য খরচ পড়বে 824 কোটি টাকা, এমনটাই বলছে isro সূত্র। প্রাথমিকভাবে ঠিক করা হয়েছিল মোট 175 কেজি ওজনের যন্ত্রাংশ পাঠাবে ভারত। যদিও পরে সেই ওজন কমিয়ে 100 কেজি করার জন্য বেশ কিছু পরীক্ষা চালায় isro সংস্থা। শুক্রের কাছে পৌঁছে কী ধরনের নতুন পরীক্ষা নিরীক্ষা চালানো যেতে পারে তা নিয়ে সারা পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মহাকাশ গবেষণা সংস্থা এবং গবেষকদের কাছে প্রস্তাব পাঠানোর অনুরোধ জানানো হয়েছে isro-র তরফ থেকে। তবে শুক্র থেকে পৃথিবীর গড় দূরত্ব প্রায় 3 কোটি 80 লক্ষ কিলোমিটার। দুই গ্রহ কক্ষপথের দুই ধারে পৌঁছে গেলে সেই দূরত্ব বেড়ে দাঁড়ায় 26 কোটি লক্ষ কিলোমিটার। শুক্র গ্রহটির গঠন অনেকটা পৃথিবীর মতো হলেও রুক্ষ পরিবেশ এবং ঘন বায়ুমণ্ডলযুক্ত শুক্রর মানুষে বসবাসযোগ্য নয়। পৃথিবীর বায়ুমণ্ডলের 21% অক্সিজেন দিয়ে তৈরি, তবে শুক্রের ক্ষেত্রে তেমনটা নয়। শুক্রের একটি ঘন এবং ক্ষতিকারক বায়ুমণ্ডল রয়েছে যা 96.5% কার্বন ডাই অক্সাইড দিয়ে ঘেরা।
প্রচুর কার্বন ডাই অক্সাইড এবং স্বল্প মাত্রার অক্সিজেন ছাড়া নাইট্রোজেন সহ বিভিন্ন গ্যাসের আস্তরণ রয়েছে শুক্রর বায়ুমণ্ডলে। তবে কোটি কোটি বছর আগে শুক্র ও পৃথিবীর অবস্থা প্রায় একই রকম ছিল। ক্রমশ পৃথিবীতে প্রাণের বিকাশ ঘটেছে, কিন্তু শুক্রে প্রাণের বিকাশ ঘটেনি, এটাই রয়েছে পার্থক্য। তবে শুক্রের ভূমিতল আবহাওয়া, বায়ুমণ্ডলের প্রক্রিয়া এবং গ্রহটির সূর্যের প্রভাব সম্পর্কে আরও ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা চালাবে এই শুক্রযান। সেই জন্য গ্রহের কক্ষপথে venus অরবিটার বা শুক্রযান প্রদক্ষিণ করবে, জানাচ্ছে isro. তবে isro 2018 সালে শুক্র অভিযানের পরিকল্পনা ঘোষণা করেছিল এবং স্থির হয়েছিল 2023 সালের মধ্যে পৃথিবীর দ্বিতীয়তম নিকটতম গ্রহে পাঠানো হবে মহাকাশযান। তো venus অরবিটার কর্মসূচি নতুন করে মন্ত্রিসভায় ছাড়পত্র পেয়েছে। isro প্রধান এস সোমনাথ সম্প্রতি একটি অনুষ্ঠানে জানিয়েছেন, isro র প্রস্তাব মেনে নিয়েছে, মহাকাশ যান পাঠানোর জন্য ছাড়পত্র দিয়েছে কেন্দ্রীয় সরকার। তো সফলভাবে অবতরণ করার পর পৃথিবীতে ফিরে আসার প্রযুক্তি বিকাশ ও প্রদর্শনের জন্য এবং চাঁদের নমুনা সংগ্রহ পৃথিবীতে বিশ্লেষণ করার জন্য চন্দ্রযান 4 মিশনকে অনুমোদন দিয়েছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, আজকের আপডেট এতটুকুই। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিয়ে পাশে থাকবেন।